এই টোটো, মতিঝিল পার্ক যাবে?
হ্যাঁ, আসো, বসো।
এই তুমি
তুমি বলতে কে ওটা? তুমি কি ওকে চেনো?
চলো আগে বসি, সব বলছি।
ওটা তোমার কে ছিল? ওটা তোমার
আমার এক্স হয়, দু বছরের রিলেশন ছিল ওরা আমার সাথে, ও আমাকে কিচ্ছু দিতে পারেনি।
মানুষের জীবনে কেউ একবার আসে চলে যায়, মানুষকে এভাবে বলতে নেই।
তা তো ঠিক, তুমি আজ ওকে দেখো, ও আজকে টোটো চালিয়ে খাচ্ছে, দেখে না আমার হাসিও পাচ্ছে। ও আবার আমার সাথে প্রেম করবে, কি অবস্থা সত্যি। এদেরকে দেখলে আমার ঘেন্নাও পাই শালা। ছাড়ো ওসব কথা। এই টোটো চল। এই পিছনে কি তাকাচ্ছিস, চল।
এই তুমি ওইরকম ভাবে ওকে বলছো কেন?
ওরকম ভাবে বলবো না, দেখো ও কেমন করে তাকাচ্ছে। বলবো না মানে, দেখো না কি অকাত আছে ওর। হ্যাঁ, একটা গার্লফ্রেন্ড পোষার ক্ষমতা নেই, একটা গার্লফ্রেন্ড লাগবে তোর? মেয়ে লাগলে বল, তোর মতো লেভেলের একটা মেয়ে এনে দিচ্ছি, আমার মতন মেয়ে আর পাবি না তুই। এই অখাত আবার আমার সাথে প্রেম করতে এসেছে।
দাঁড়া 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 দাঁড়া। হ্যালো, কি? হ্যাঁ, আসছে আসছে আসছে।
আরে আরে কোথায় যাচ্ছ? আরে দাঁড়াও দাঁড়াও, আরে দাঁড়াও।
ও ম্যাডাম, ভাড়াটা?
মানে টাকাটা না, মানে পার্সটা না আমি ভুল করে বাড়িতে রেখে এসেছি। টাকাটা না ওর দেওয়ার কথা ছিল, ও তো চলে গেল। মানে শোনো না, বলছি কি যে তোমাকে যে কথাগুলো বলেছি না তার জন্য না সরি।
হুম, ওকে, ঠিক আছে। মানসিকতা তোমার না থাকতে পারে, আমার তো আছে। জাস্ট আমার একটা কাজ করে দিতে হবে।
এ যাবে যাবে যাবে, এই যাবেন দাদা, দাদা যাবেন, এ দাদা যাবেন নাকি?
তোর টোটো যাবো না।